সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, তো এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে। দর্শক, তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, খুব ভালো আমদানি রয়েছে দর্শক, এবং আজ কিন্তু আমদানি কম দর্শক। এই আমদানি কমের কারণে কিন্তু দর্শক আজকে একটু বাজার একটু বাড়তি দিকে রয়েছে দর্শক। তো আজকে এই যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজটা কিন্তু দর্শক আজকের বাজারে দাম রয়েছে মাত্র আপনার মাত্র আর কি দর্শক দাম রয়েছে আজকে মুড়িকাটা পেঁয়াজের 26 থেকে 30 টাকা দরে কিন্তু মুড়িকাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম রয়েছে কিন্তু দর্শক আর কি মাত্র 32 থেকে 34 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এরপর আপনারা জানাবো আমদানির কথা। আমদানি কিন্তু অনেকটা কম দর্শক আমদানি, এবং আপনার আলুর আমদানি কিন্তু দর্শক কম রয়েছে। আলুর আমদানি কিন্তু লাল আলুর দাম রয়েছে আজকে দর্শক, লাল আলুর দাম রয়েছে আজকে 17 টাকা এবং সাদা আলু 18 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক আলুর বাজার দাম। তো এরপর আপনারা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই রসুনের দাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি কাঁচা রসুন, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে 50, 45, 60 এভাবে কিন্তু বিক্রি হচ্ছে। এবং এটাও কিন্তু দর্শক তো কিন্তু আর কি দর্শক ভালো সাইজের আর কি রসুনে কিন্তু 70 টাকা দরে বিক্রি হচ্ছে এবং এগুলো কিন্তু আর কি 60 টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদা কিন্তু এখানে নেই। আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে, আদার দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র, আদার দাম সবচেয়ে কম 70-72 টাকা দরে। আদার দাম 70-72 টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।